আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ চলে আসলাম পাবনা জেলার একটি বিখ্যাত ভ্রমণের জায়গা, যেটা খরান ব্রিজ নামে পরিচিত। সেখানে চলে আসলাম। আসলাম ঘুরতে। এখন এখানে আসলাম, আমরা তো এতদিন যাবত খরান ব্রিজ জানতাম। হ্যাঁ, আচ্ছা, এখানে আছে। এতদিন তো খরান ব্রিজ নামে আমরা এই এলাকাটা চিনতাম, কিন্তু এই এলাকার মানুষজনের আসলে প্রাণের দাবি, কারণ এই জায়গাটা তো আসলে খরান না, এই জায়গাটা মূলত, এই জায়গাটার নাম হচ্ছে রাইশিমুল।
জি, জি।
তাই রাইশিমুলবাসীর প্রাণের দাবি, এই জায়গাটাকে আসলে পাবনা জেলার একটি পরিচিত জায়গা।
অবশ্যই।
তাই এই এলাকার মানুষের প্রাণের দাবি যাতে এই জায়গাটার সঠিক নাম, আসলে আমরা সঠিক জায়গার সঠিক নামটা কেন বলবো না?
অবশ্যই, অবশ্যই।
তাই এই এলাকার মানুষের প্রাণের একটি দাবি, এই ব্রিজটাকে যেন খরান ব্রিজ নামে ডাকা না হয়। আমরা এলাকার একটি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আপনাদের কথাটা একটু বলুন। আমরা এলাকার একটি ভাই, তাদের কথাটি।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার সালাম নেন। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। আমার বাসা এই এলাকাতেই, গ্রামের নাম রাইশিমুল, সুজানগর উপজেলা, দুলাই ইউনিয়ন। এই ব্রিজটা আমাদের রাইশিমুল খতিয়ানে এবং 2 নম্বর সিট এবং 3 নম্বর সিটে স্থাপন করা আছে। এই ব্রিজটা আপনার আজ থেকে 15 বছর আগে সাতবাড়িয়া টু চিনাখড়ার সাথে যাতায়াত ব্যবস্থা ভালো করার জন্য এখানে ব্রিজটা স্থাপন করা হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভুলের কারণে এই ব্রিজটা খয়রার নামকরণ করা হয়। আমাদের এলাকাবাসী এবং জাতির কাছে একটাই আমাদের দাবি, এই ব্রিজটা সঠিকভাবে ডকুমেন্টস হিসাবে রাইশিমুল ব্রিজ আখ্যায়িত করতে হবে এবং নামকরণ করতে হবে। আপনারা কি বলেন? তো সম্মানিত সাথী বন্ধুরা আমার,
আমার দর্শকগণ, এলাকার মানুষের ক্রাউডটি আপনারা শুনতে পারলেন। আসলে এটাই এলাকার মানুষের দাবি। আর আমি আমার চ্যানেলের মাধ্যমে এই এলাকার মানুষের দাবিটি আপনাদের কাছে তুলে ধরলাম। পাবনা জেলার মানুষ বা আশেপাশে বাংলাদেশের যে যেখান থেকে, বিশ্বের যে যেখান থেকে আমাকে দেখছেন, তারা এখন থেকে এই ব্রিজটিকে খরান ব্রিজ না বলে রাইশিমুল ব্রিজ নামে পরিচিত হোক। ধন্যবাদ সবাইকে।